السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম সুস্থ রেখেছেন এবং তার ঘর মসজিদে জুমার দিন আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই হৃদয় থেকে শুকরিয়া আদায় করছি, জোরে আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম যা পড়লাম বর্ষিত হোক তামাম বিশ্বের একমাত্র নেতা সৈয়দুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। উপরে দাও তো একটু। মাগফিরাত কামনা করি সেই সমস্ত মর্দে মুজাহিদদের যারা দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে তাদের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত মানুষদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। সম্মানিত হাজরিন, আমি পবিত্র কালামুল্লাহ থেকে সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে কথাগুলো বলেছেন সে কথাগুলো আমাদেরকে শোনার, বোঝার এবং মানার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আর প্রত্যেক জাতির কাছে পৃথিবীর শুরু থেকে একবারে উম্মতে মুহাম্মাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রতিটি জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রসুল পাঠিয়েছেন, সতর্ককারী পাঠিয়েছেন এই জন্য যে তারা উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, ওয়াজতানিবুত তাগুত, এবং শয়তানের গোলামি করা থেকে বিরত থাকবে। তাহলে পৃথিবীর শুরু থেকে, একদম শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুলদেরকে যে দাওয়াত দিয়ে পাঠানো হয়েছিল সেটা হলো ইবাদত করো আল্লাহর, অনুসরণ করো না শয়তানের। এটা আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলতে পারি যে আল্লাহ পাক বলছেন, আমি সব নবী রসুলকে পাঠিয়েছি এই দায়িত্ব দিয়ে, তারা দাওয়াত দিয়েছে এটা বলে আল্লাহর ইবাদত করো, তাগুতের শয়তানের গোলামি করো না, দাসত্ব করো না। এখন দুনিয়ার জমিনে আমরা শয়তানের গোলামি, নফসের খাহেশে পড়ে কত রকম অন্যায়, অবিচার, অশ্লীলতা করে ফেলছি। তার মধ্য থেকে এই নাহলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো তাফসীর কারকরা লিখেছেন, এখানে দশটি ঈমান ভঙ্গের কথা বলা হয়েছে। অর্থাৎ আমরা যখন কালেমা পড়ছি তখন আমরা সবাই ইমানদার হয়েছি, মুসলমান হয়েছি, আমরা ঈমান এনেছি। আমরা সকলেই কি একথা স্বীকার করি না যে আল্লাহ রাব্বুল আলামিন এক, তিনি আমাদের সৃষ্টিকর্তা? এই কথা কি আমরা সকলেই স্বীকার করছি না? করছি কি না? এই কথা কিন্তু আমরা সকলেই মানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন, আবার তানার কাছে আমাদেরকে যেতে হবে। এ কথা আমরা অকপটে বিশ্বাস করি। আমরা এটাও বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন কত অগণিত ফেরেশতা তৈরি করে রেখেছেন যারা পবিত্র, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মোতাবেক মোতাবেক বিভিন্ন কাজে নিয়োজিত আছে। এরকম ইমানের যতগুলো বিষয় রয়েছে আমরা সে বিষয়গুলো সবগুলোর প্রতি ঈমান আনি। এখন এই যে ঈমান আনলাম, এমন কিছু কারণ আছে যে কাজগুলো করার কারণে, যে কর্মকাণ্ডগুলো করার কারণে এই ঈমানগুলো ধ্বংস হয়ে যায়, ঈমানগুলো নষ্ট হয়ে যায়, আবার ঈমান আনার প্রয়োজন পড়ে। সেই কাজগুলো কি কি, দশটি অন্যতম কারণ আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, তার পরিচয় দিয়ে দিয়েছেন সূরাতুল ইখলাসে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন আপনার আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তার মুখাপেক্ষি কেউ নাই, তিনি কারোর থেকে জন্মগ্রহণ করেন নাই, আবার তিনি কাউকে জন্ম দেন নাই। অর্থাৎ এই কথা বলে আমার আখ্যা দেওয়া, আমাকে বিশ্বাস করা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক স্থাপন করলো, তার ঈমান নষ্ট হয়ে গেল। তাহলে এক নাম্বার পয়েন্ট হলো ঈমান ভঙ্গ হওয়ার, ঈমান নষ্ট হয়ে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের সাথে শরীক স্থাপন করা, আল্লাহর সাথে শরীক করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে হযরত লোকমান আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশ দিয়েছিলেন সেই কথাটি কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে আল্লাহ পাক বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার প্রিয় সন্তান, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক স্থাপন করো না, আল্লাহ যে এক এ বিষয়ে দ্বিমত পোষণ করো না, এমন মত পোষণ করো না, এমন চিন্তা করো না, এমন ধ্যান মনের মধ্যে নিয়ে এসো না যে আল্লাহ আরেকজন হয়তোবা থাকতে পারে। এক আল্লাহর পক্ষে, একজনের পক্ষে এই গোটা পৃথিবীকে চালানো সম্ভব নয়। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এত কঠিন কঠিন জিনিসগুলো তৈরি করা, এত মানুষ তৈরি করা এক আল্লাহর পক্ষে হয়তোবা সম্ভব নয়। এগুলো বিশ্বাস করা যাবে না। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক থেকে বেঁচে থাকা। তাহলে একথা আমরা বুঝতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমান ভঙ্গ হয়ে যাওয়ার সবথেকে প্রধান, ঈমান নষ্ট হয়ে যাওয়ার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা, অংশীদার স্থাপন করা। যে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনই সব নয়, আরো কিছু দরকার আছে। দুই নম্বরে তাফসীর কারকগণ লিখছেন, ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান ভেঙে যাবে, ঈমান দুর্বল হয়ে যাবে, মজবুত ঈমানটা নষ্ট হয়ে যাবে, যেই কারণে সেটা হলো আল্লাহ এবং মানুষের মধ্যে কাউকে সেতু বন্ধন হিসেবে মনে করা।
অর্থাৎ অন্য অন্য ধর্মাবলম্বীদের দিকে যদি লক্ষ্য করেন, আমি যদি বলি হিন্দুদের কথা, তাহলে তারা বিশ্বাস করে তাদের যত পূজনীয় দেবতা আছে, দেবদেবী আছে, তারা মনে করে এই সমস্ত দেবীগুলো, দেবগুলো আমরা এদেরকে এই জন্য পূজা করি, কারণ হলো এরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, এরা উপরে যে মহান ক্ষমতাধর লোকটি থাকে, উপরে যে ক্ষমতাধর সৃষ্টিকর্তা থাকে, সেই সৃষ্টিকর্তার সাথে কথা বলে এই দেবদেবীগুলো আমাদের ব্যাপারে তার কাছে সুপারিশ করবে। এই কথা, এটা হচ্ছে হিন্দুদের আকীদা। খ্রিস্টানরা আবার অন্য কথা বলে, তারা বলে না সৃষ্টিকর্তা একজন নয়, সৃষ্টিকর্তা হলো তিনজন, আল্লাহ হলো তিনজন। এক নম্বর হলো আল্লাহ, দুই নম্বর আল্লাহর বউ হলো মারিয়াম আলাইহিস সালাম নাউজুবিল্লাহ, তিন নম্বরে আল্লাহর সন্তান হলো হযরত ঈসা রুহুল্লাহ নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা আবার তিন রকম পথে নিয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যা বলছেন, মুফাসসিরিন ইকরাম এই কথার ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, মানুষগুলো যখন আল্লাহ এবং মানুষের মধ্যে কোনো মধ্যস্থতাকারী নির্বাচন করে যে এমন একজন লোককে নিয়োজিত করলাম, ওই ব্যক্তি আমার হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে, এই যে কথাটা, এই কথাটা বললে ঈমানটা নষ্ট হয়ে যাবে। আর আমাদের দেশে অহরহ এই ঘটনাটি ঘটছে, অহরহ। বিশেষ করে পীর তন্ত্র যেসব এলাকায় ব্যাপকভাবে আছে, সেই সমস্ত এলাকাগুলোতে এইগুলো একেবারে প্রচন্ড আকার ধারণ করে। তারা মনে করে আমরা পীরের কাছে যদি চাই, আমরা তো গুনাহাগার মানুষ, আমরা তো বিভিন্ন অকাজ করি, কুকাজ করি, খারাপ কাজ করি, গুনাহের কাজ করি, তাহলে আমরা পীরের দরবারে যাই, পীরের কাছে চাই, আমরা চাইবো পীরের কাছে, পীর চাইবে আল্লাহর কাছে, আল্লাহ আমাদের দেবে। এটা হচ্ছে তাদের ধারণা। এই যে মধ্যস্থতাকারী মাঝে নিয়ে নেওয়া, এইটাকে মুফাসসিরিন ইকরাম বলছেন, এইটা যদি করা হয় তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, পুনরায় আবার তাকে ঈমান আনতে হবে। তাহলে আমরা বুঝলাম এক নাম্বার ঈমান নষ্ট হওয়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক স্থাপন করা। দুই নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এবং বান্দার মাঝে অন্য আরেকজনকে সম্পর্কিত করা। বান্দার মাঝে যেটা এতক্ষণ ধরে বললাম, বান্দা যদি মনে করে আরেকজন বান্দার কাছে যাব, আর একটা উপাসনা আমরা তৈরি করব যেখান থেকে আমরা আল্লাহর কাছে চাইব, আমরা তার কাছে চাইব, সে আল্লাহর কাছে চাইবে, এরকম মনের মধ্যে যদি আকীদা থেকে থাকে, নিজে চাইলে হয়তো আল্লাহ দেবে না, ওই ব্যক্তি যদি আমার হয়ে চায় তাহলে দিতে পারে। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান নষ্টের কারণ বলেছেন। এটার কারণে ঈমান নষ্ট হয়ে যাবে।
আপনি চাইলে শুনবে না কেন? আপনি বললে শুনবে না কেন? আল্লাহ কি আপনার কথা শুনতে পায় না? আল্লাহ কি আপনার মনের আকুতি কাকুতি মিনতি বুঝে না? যখন আপনি বললেন আমার কথা হয়তো আল্লাহ শুনবে না, আল্লাহর উপর থেকে আপনার ঈমানটা একটু কম হয়ে গেল। এই জন্য মুফাসসিরিন ইকরাম বলছেন এই কারণে ঈমান ধ্বংস হয়ে যেতে পারে। তিন নম্বরে, আমাদের অনেক বন্ধু বান্ধব যারা অমুসলিম, মুসলমান না, মুসলমান বাদে অন্য যত ধর্মে আছে তারা অমুসলিম, এই সমস্ত মানুষদেরকে আমরা অনেক সময় বাড়িতে দাওয়াত দিই, বিভিন্ন মজলিসে দাওয়াত দিই, অসুবিধা নাই। তবে তারা যে অপবিত্র, নাজাসুন, তারা যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে, কথাটা স্বীকৃতি দিতে হবে, অর্থাৎ ঘৃণা করতে হবে মন থেকে যে তারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক স্থাপন করে, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত গুনাহের কাছ থেকে সব থেকে চরিত্রবান, এই সমস্ত গুনাহের থেকে আল্লাহ রাব্বুল আলামিন মহাপবিত্র। অন্য অন্য যত জাতি আছে তারা কি আল্লাহর সাথে শিরিক করে না? এই জন্য অন্য অন্য ধর্মের মানুষদেরকে কাফের মনে যদি না করা হয়, আমি যদি মনে করি আমার একজন খুব প্রিয় বন্ধু সে হিন্দু ধর্মের অথবা খ্রিস্টান ধর্মের, আমার কাছে মনে যদি এরকম হয় যে আমার এই বন্ধুটা মনে হয় কাফের হইতে পারে না, সে আমার এত কাছের বন্ধু, এত ভালো বন্ধু, আমি যা বলি সে শোনে, সে যা বলে আমি শুনি, আমার অর্থের প্রয়োজন হলে তার কাছে চাইলে সাথে সাথে দিয়ে দেয়, সে কাফের হয় কি করে? এরকম যদি মনে করেন, অমুসলিমকে যদি কাফের মনে না করা হয় তাহলে ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবে, পুনরায় আবার ঈমান আনতে হবে। চার নাম্বার, আমার কাছে মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা এটি, যদি আমরা এই কথাগুলোকে অনুসরণ না করি আর এমতো অবস্থায় যদি মরে যাই, আমার ভয় হয় ওই লোকটা হয়তোবা রসুলের সাফায়াত পাবে না, কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে না। আমার কাছে এটা মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা একত্রিশ নম্বর এবং সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে এই বিষয়টা সুস্পষ্টভাবে মানে একেবারে বর্ণনা করে দিয়েছেন। সেটা হলো, ভালো করে খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য যে নবী আমি পাঠিয়েছি, যে রসুল আমি পাঠিয়েছি, জীবনের প্রতিটি ক্ষেত্রে ওই রসুলকে অনুসরণ করতে হবে। আপনার দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত, সকালবেলা ঘুম থেকে উঠছেন, ওখান থেকে আবার ঘুমাতে যাবেন, এরকম করে প্রত্যেকটা দিন যে কাজগুলো করেন, এই কাজগুলো যদি রসুলের অনুসরণ মোতাবেক না হয়, রসুলের আদর্শ অনুযায়ী না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবে।
ঈমান নষ্ট হয়ে যাবে। যে কাজগুলো করবেন সে কাজের মধ্যে রাসূলের অনুসরণ থাকতে হবে। শুধু তাই না, অনুসরণ তো করেই না, একটা বড় বিপদ। সেই আমরা কথা এরকম বলি যে একেতে নামাজ পড়েইনি, আবার বলে মিথ্যা কথা নামাজ পড়ছি, তখন দুই গুনাহ। এরকম কিন্তু অনেকে আমরা কথাই বলি যে হঠাৎ করে বন্ধুরে বলে বলছে, বন্ধু নামাজ পড়ছেন? কয় না নামাজ পড়ছি, অথচ পড়ে নাই, লজ্জার খাতিরে বলে ফেলছে পড়ছি। তাহলে পড়লো না এক গুনাহ, আবার যে মিথ্যা কথা বললো তার জন্য আরেকটি গুনার মধ্যে সে সীমাবদ্ধ হয়ে গেল। এখন এই আয়াতের এই যে ব্যাখ্যাটা এখানে দেওয়া হয়েছে, এরপরে পাঁচ নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান এনে দিয়েছেন, সেই বিধানটার নাম কি বলতে পারবেন আপনারা? সেই বিধানটার নাম কি? কোরআন। রসুল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে বিধান এই দুনিয়ার জমিনে নিয়ে এসেছেন, বিধান মানে হচ্ছে হুকুম, নিয়ম কানুন, আহকাম। এটাকে না মানলে ওই ব্যক্তির ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। মানবে না, আবার অন্য অন্য মানুষের আদর্শকে মেনে চলে। আমি যদি এটা একটু ডিপলি আলোচনা করি, আপনারা আবার এটা খারাপ মাইন্ডে নেবেন না। আমি বলছি এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের মধ্যেই আল্লাহ পাক বলছেন তোমাদের জন্য অনুসরণযোগ্য লোককে, মানুষের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য অনুসরণ করতে হবে কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সকলের জন্য অনুসরণীয় ব্যক্তি, আদর্শনীয় ব্যক্তি একমাত্র কে? সবাই বলেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমরা যাকে অনুসরণ করে চলবো তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি যদি বলি, দেখেন তো কথাটা কেমন মনে হয় যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দিক থেকে তিনি ঠিক ছিলেন, কিন্তু তেনার রাজনৈতিক জীবন খুব একটা ভালো ছিল না। এটা বললে কি মানাবে? সবাইকে বলতে হবে, মানাবে? কেন? কেন মানাবে না? যদি আমি বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে উত্তম আদর্শের ঠিক আছে, কিন্তু আমি রাজনৈতিক ক্ষেত্রে অন্য আরেকজনের আদর্শ মানব, এটা মানা যাবে? যাবে মানা? তাহলে তো আপনি সেই আদর্শকে লালন করছেন। আর যদি লালন করেই থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত অনুযায়ী আপনার ঈমানকে পুনরায় আবার আনতে হবে। আপনার ঈমান নেই।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র গুটি কয়েক সমস্যার সমাধানের জন্য আসে নাই, এমন একটা কমপ্লিটলি সমস্ত সমস্যার সমাধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু এমন ভাবে মানুষের কাছে বর্ণনা করতে বলেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল বলেছেন, হে আয়েশা, আমার ঘরে যা করতে দেখো আর বাইরে যা করি এই সব কিছু মানুষের সামনে বলে দাও। রসুলকে অনুসরণ করার জন্য, আদর্শ হিসেবে মেনে নেওয়ার জন্য ঘরে যা করতেন বাইরে যা করতেন সব আমাদের জানা। রসুল সব বিষয়ে পারদর্শী ছিলেন, তাহলে রাজনৈতিক ক্ষেত্রে কেন আমি রসুলের আদর্শকে অনুসরণ করতে পারবো না? আমাকে জবাব দেন। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিক নেতা ছিলেন। তার রাজনীতির উদ্দেশ্য কি ছিল? কোরআন প্রতিষ্ঠার উদ্দেশ্য যেটা, সেটা হলো আমিরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে, সেটা হবে কোরআন অনুযায়ী। এখন আপনি এই দুনিয়ার জমিনে অন্বেষণ করতে হবে কোরআন অনুযায়ী যেই পরিচালিত হতে হবে, যে কোরআন অনুযায়ী যেই পরিচালিত হবে, যারাই কোরআনকে অনুসরণ করতে চাইবে, কোরআনকে যারা বিধান হিসেবে মানতে চাইবে, ওই দলটাই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। আমার কথা নাই, আল্লাহর কথা। আর ওই দল যদি রসুলের দল হয়ে থাকে, ওই দল ব্যতীত অন্য কোনো দল যদি আপনি করেন, অন্য কোনো নেতার আদর্শ যদি মেনে বলেন আমি অমুক নেতার আদর্শের অনুসারী, আল্লাহর কসম করে বলি, নতুন করে ঈমান আনা ছাড়া আপনি মুসলমান না। সুস্পষ্ট কথা, সুস্পষ্ট কথা। যতক্ষণ পর্যন্ত আপনার আদর্শের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হবে, যতক্ষণ পর্যন্ত আপনার আদর্শের অনুসারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি মুসলমান নয়, ঈমান আপনার নাই, আপনাকে ঈমান আনতে হবে। এটা রাসূল নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সমস্ত নবীদেরকে এই হিসেবেই দাওয়াত দেওয়া হয়েছিল, সমস্ত নবীদেরকে পৃথিবী এই জন্যই পাঠানো হয়েছিল, তারা যেন আল্লাহর দিকে এই বলে আহ্বান করে, ইবাদত করো আল্লাহর, শয়তানের পথ থেকে ফিরে এসো। কোরআনের পথ যেখানে নাই সেখানেই তো শয়তানের পথ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল যে পথ রেখে গেছেন, ওই পথ ব্যতীত আর যদি এক হাজার পথ থাকে, ওই এক হাজার পথের সমস্ত পথগুলো শয়তানের পথ, ওগুলো কোরআন সুন্নাহ অনুযায়ী পথ নয়।
যদি এক হাজার পথ মত, এক হাজার দল থাকে, অসুবিধা নেই। যেই দলের আদর্শের মধ্যে কোরআন নাই, যেই দল আদর্শের মধ্যে কোরআনকে লালন করে না, এটা আমার কথা নয়, এটা আল্লাহ রসুলের কথা, এটা মুফাসসিরিন ইকরামদের কথা, সেই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবে, পুনরায় তাকে আবার ঈমান আনতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন, কোরআনুল কারীম নিয়ে এসেছেন, ওই দলের মধ্যে ঢুকবেই তো না, ওই কোরআন অনুযায়ী দেশটা পরিচালনা হোক এটা তো চাইবে না, আরো চাই কি করে ওকে আরো নিচে নামিয়ে দেওয়া যায়, কি করে ওই দলটারে মিথ্যা কথা বলে আরো হাসি তামাশা করা যায়। এই সমস্ত কাজগুলো যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেন, ওই সমস্ত মানুষদেরকে আবার দ্বিতীয়বার ঈমান আনতে হবে। নিজে করে না, চুপ থাকো, তুমি করতে পারো না, জাহান্নামী হয়ে গেছো, আমার কথা নয়। তুমি হাসি তামাশা করছো, আরো নিজের প্রতি জাহান্নামকে আরো দ্বিগুণ জোরে ডেকে নিচ্ছে হাসি তামাশা করে। হ্যাঁ, এরা কখনো এই করতে পারবে না, ওই করতে পারবে না, বিভিন্ন ধরনের কথাবার্তা। একজন মুসলমান হিসেবে সুস্পষ্ট কথা, আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, আবারও বলছি, মেম্বারে, এই মসজিদের মেম্বার অত্যন্ত পবিত্র জায়গা, এই মসজিদের মেম্বার থেকে বলছি, আপনি মুসলমান হিসেবে যদি আপনার পারিবারিক নীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, রাজনৈতিক, পারিবারিক, একেবারে সমস্ত ক্ষেত্রে, দলীয় বলেন, সব ক্ষেত্রে আপনার আদর্শ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হয়, যদি কোরআনুল কারীম প্রতিষ্ঠার চেষ্টা আপনার মনের মধ্যে না থাকে, আপনার মৃত্যু একজন কাফেরের মৃত্যুর মধ্যে কোনো রকম পার্থক্য নাই। আপনার মৃত্যু একজন কাফেরের মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য নাই। এরপরে ঈমান ভঙ্গের আরেকটি কারণ হলো জাদু করা। আগের কালের যে প্রথাগুলো ছিল, মানুষ জাদু করতো এই জন্য, কারণ মানুষ মনে করত জাদু করে অনেক সম্পদের মালিক আমি হয়ে যাব, যার কারণে তারা এই সমস্ত জাদুগুলো করত। রসুল বলছেন, জাদু যে ব্যক্তি করবে ওই ব্যক্তি ইমানদার থাকে না, ওই ব্যক্তিকে আবার নতুন করে ইমান ইমানদার হতে হবে। আরেকটি হলো, মুসলমানরা যখন আরেকজন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে, মনে করেন মুসলমানদের একটা গোষ্ঠী কাফের গোষ্ঠীর সাথে যুদ্ধ করছে কোনো একটা বিরোধ নিয়ে, ইসলামী আইন প্রতিষ্ঠা করার জন্য। এখন আমি নিজে মুসলমানদের অংশ মানে দলের মধ্যে অংশগ্রহণ করে না করে আরো অন্য যারা মুসলমানদেরকে মারতেছে ওদেরকে সমর্থন করলাম, রসুল বলছেন তখন তার ইমান আর থাকে না, ওরে আবার নতুন করে ইমান আনতে হবে, নতুন করে আবার ইমান আনতে হবে। মুসলমানদের সাথে যে দলের যুদ্ধ হোক না কেন মুসলমানদেরকে সাপোর্ট করতে হবে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এরপরে সর্বশেষ যেটা আমি বলছিলাম, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছেন তা থেকে নিজের মুখকে ফিরিয়ে নেয়, নিজের মুখকে কি করে ফিরিয়ে নেয়, যে না এটা যদি আমি মেনে নেই, এই আদর্শ যদি আমি লালন করি তাহলে তো আমি বড় নেতার পর্যায়ে যেতে পারবো না, এই আদর্শ যদি আমি লালন করি তাহলে দশজন বিশজন পুলিশ আমার কথা শুনবে না, এই আদর্শ যদি আমি লালন করি লালন করে ফেলি তাহলে তো আমার কথা এই এলাকা আর কাঁপবে না, বরং এলাকার প্রত্যেকটা মানুষকে আমাকে সাহায্য করতে হবে, তো এইটা মানা যাবে না, আমি এছাড়া অন্য কোনো আদর্শ মানব। এটা মনে করলে কি কীভাবে বললাম, ইমান তাকে দ্বিতীয়বার আবার আনতে হবে। এবং আল্লাহর দিন থেকে, কোরআন থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তাকে আবার নতুন করে ইমান আনতে হবে, ওই ব্যক্তি ইমান হারা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে তৌফিক দান করুক। যে কথাগুলো আজকে বললাম, আজ পর্যন্ত যে যা করছি, যে মতের অনুসরণ, যে দলের অনুসরণ, সমস্ত দলকে মতকে ত্যাগ করে দিয়ে যে মতে আসলে আমাদের ঈমান নষ্ট হবে না, যে পথের অনুসরণ করলে আমাদের ঈমানটা তরতাজা হয়ে যাবে, যে পথের অনুসরণ করলে, যে কোরআনের অনুসরণ করলে, যে হাদিসের অনুসরণ করলে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে আমাদের জন্য মৃত্যু সহজ হয়, জান্নাত পাওয়া যায়, সেই দলের মধ্যে অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।